বাঙালি খাবার, সাথে বাসমতি চাউল এবং গরুর মাংসের কালাভুনা, সেই স্বাদ, অস্থির একটা কম্বিনেশন। ছুটির দিনে বাংলাদেশি রেস্টুরেন্টে খাইতে গেলাম গরুর মাংসের কালাভুনা, সাথে ছিল বড় ভাই এবং অফিসের বস। কালাভুনার কালারটা পুরাই অস্থির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সরোয়ার রহমান বাবু, সংযুক্ত আরব আমিরাতের রাসেল খাইমা থেকে। সাথে আছে বড় ভাই জিয়াউল হক। তাকে প্রশ্ন করলাম, ভাই আজকে যে আমরা ঘুরতে আসলাম আপনার অনুভূতি কি? হাসতে হাসতে বড় ভাই বলল, প্রবাসে আবার অনুভূতি কি থাকে?
বলো।
আসলে প্রবাসের জীবনটাই এমন, পুরো সপ্তাহ এতটাই কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকা, তার মধ্যে ঘুরতে আসা মানে এটা আমাদের জন্য অনেক। বলতে গেলে পেরোলে মুক্তি পায় না আসামিরা জেল থেকে, কিছু সময়ের জন্য আমরা কিছু সময়ের জন্য মুক্তি পাইছি।
কিছু।
আসলে প্রবাস জীবনটাই এমন। তার সাথে যুক্ত হলো আমাদের অফিসের বড় বস। বস সাথে ছিল, তাই সবাই ভিডিওতে আসতে একটা অনীহা প্রকাশ করছে। জিয়াউল ভাইকে প্রশ্ন করলাম, ভাই আমাদের সাথে আজকে বস আছে, স্পেশালি সে কি আমরা যে ভিডিও করতেছি তা কি সে মাইন্ড করবে? ভাই বলল, না, কিসের মাইন্ড করবে। এখানে আসলে কথা হচ্ছে আমাদের বস হচ্ছে ইন্ডিয়ানি, তো সে আসলে সোশ্যাল মিডিয়াকে পছন্দ করে না। আমরা ভিডিও করতেছি তাও দূর থেকে দেখতেছে। বলতে গেলে আমার একটা বদ অভ্যাস বলতে পারেন যে আমি কোথাও গেলে ভিডিও শ্যুট করার চেষ্টা করি। বাইরে বললাম যে চলেন ভাই রাতের শহরটা একটু ঘুরে দেখি দেখতে কেমন। ভাই বলল যে চলো, তো আমরা চলে গেলাম রাস্তার মাঝখানে, ওখান থেকে চেষ্টা করলাম ভিডিও শ্যুট করার। আজকে আমাদের সাথে স্পেশাল একজন মানুষ ছিল, তাই উনি সোশ্যাল মিডিয়া পছন্দ করেন না, এই জন্য খাওয়া দাওয়ার ভিডিও আমি শ্যুট করতে পারি নাই। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ব্লগটা কেমন হলো। এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।